কোন থানা থেকে কতগুলো গুলি ছোড়া হয়েছে তার হিসাব আছে কিনা? কঠিন নাকি বের করা? কোন থানা প্রতিযোগিতা করে বেশি মানুষ মেরেছে বের করা কঠিন কিনা? কোন পুলিশরা দায়িত্বে ছিল বের করা কঠিন কিনা? বলেন, বের করতেছে কিনা? বের করতেছে, করছে। আমার মায়ের বুক যে খালি করলো, দুই হাজার মাকে সন্তান হারা করলো, সেই সন্তান হারা যারা করলো তাদেরকে আমরা বিচারের কাঠগড়ায় দেখতে চাই কিনা? আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই। কিন্তু যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি তারা মনে হয় ঘুমের ঘোরে আছেন, ভুলে গেছেন। আপনাদেরকে জিজ্ঞাসা, আপনাদেরকে হেলিকপ্টারে করে কম্বল বিতরণের দায়িত্ব দেওয়া হয় নাই, আপনাদেরকে খুনের বিচার করার দায়িত্ব দেওয়া হয়েছে। স্পষ্ট কথা, একটা একটা করে সবগুলো খুনিকে হেলিকপ্টারে করে বিমানে করে বের করে দিয়েছে। আমাদের কাছে খবর আছে সেনাবাহিনীর গাড়ি ব্যবহার করে এদেরকে সীমান্ত পার করা হয়েছে। আমার কথা, সেনাবাহিনীর কি হিসাবের বাইরে, বিচারের বাইরে? প্রিয় ভাইয়েরা, আমাদের লড়াই শেষ হয়নি। যেই ভাইদের জীবনের বিনিময়ে আমরা এই স্বাধীন দেশ পেয়েছি, আমরা আজকে মুক্ত বাতাস নিচ্ছি, সেই ভাইদের জীবনের মূল্য আমরা চাই না? আমরা চাই। কিন্তু দুঃখজনক, কেউ বিদেশ থেকে আসলেই দৌড়ে আবু সাইদের বাড়ি যায়, দৌড়ে মুগ্ধর বাড়ি যায়। একটা কথা বলি, আবু সাইদ যে আবেগ নিয়ে জীবন দিয়েছে, আমার এখানে মা আছে, তার সন্তানও সেম আবেগ নিয়ে জীবন দিয়েছে। তাহলে বৈষম্য করছেন কেন? ওইখানে গেলে মিডিয়া আসে, ছবি আসে, ফটো ক্লিক ক্লিক করে, ভাল লাগে এই জন্য, ভাইরাল হয় এই জন্য। আমরা রাষ্ট্রের দায়িত্বশীলদেরকে বলবো, এখনো আহতরা কাতরাচ্ছে, মৃতদের পরিবারের এখনো গন্তব্য নাই। এইটা এক লাখ দুই লাখের বিষয় নয়, তিন লাখ পাঁচ লাখের বিষয় নয়, জীবন দিয়েছে, এক জীবনের সমপরিমাণ আয় ক্ষতিপূরণ দিতে হবে। ধন্যবাদ সবাই।